হ্যালো এভরিওয়ান, শুভ শারদিয়া সবাইকে। আশা করছি সবার দুর্গাপুজো ভীষণ ভালো কাটছে আর আমারও ভালো কাটছে। আজকে আমি নিয়ে বসেছি সপ্তমীর ভোগ। আমি একটা র্যান্ডম একটা ভিডিও বানাচ্ছি আজ, তো সেরকম কোনো সেট আপ নিয়ে বসিনি, জাস্ট আমি ভোগটা খাচ্ছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর সবাইকে সপ্তমীর অনেক শুভেচ্ছা, সপ্তমী শুভ মহাসপ্তমী সবাইকে। আর আশা করছি তোমাদের অষ্টমী, নবমী, দশমী সব পুজোই খুব ভালো কাটবে। আর আমি দেখি কেমন কাটাই। আর আমার সপ্তমী ব্লগটা চলে এসেছে অলরেডি আমার শর্টসে ব্লগ চ্যানেলে, অমৃতাস ব্লগ হাউস। তোমরা যদি দেখতে চাও অবশ্যই দেখে আসতে পারো, অলরেডি আপলোড হয়ে গেছে। আর এখন আমি নিয়ে বসেছি সপ্তমীর ভোগ। আমার দিদির বাড়িতে পুজো হয়, তো ওখান থেকে দিদি ভোগ পাঠিয়েছে, তো সেটাই আজকে আমি খাবো। খুব সৌভাগ্য যে মায়ের ভোগ খেতে পাচ্ছি। তো আশা করছি তোমরাও ভোগ খাচ্ছ, আনন্দ করছো। আর কাল অষ্টমী, কালকে আমি অঞ্জলি দিতে যাব, তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো আমার ব্লগ চ্যানেলে। যদি তোমাদের ইচ্ছে থাকে তো দেখে নিও ব্লগ চ্যানেলটা। আর অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, জানি অনেকে আমাকে মানে রাগ করছো আমার ওপর, অনেকে ওয়েট করে বসে থাকো আমার ভিডিওর জন্য। কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও পোস্ট করতে পারছিলাম না, এবার থেকে পোস্ট করব। তো চলো, জানি না দুর্গাপুজোর মাঝে হবে কি না, সময় করতে পারবো কি না, কিন্তু তারপরে অবশ্যই ভিডিও আসবে, ভালো ভিডিও। চলো এখন আমি ভোগটা খাই। জানি না পুরোটা আমি ভিডিওতে দেখাতে পারবো কি না, যতটা পারবো ততটাই দেখাবো। কী কী আছে বলতে, এখানে লুচি আছে অবশ্যই, এখানে আছে ছোলার ডাল, এখানে আছে ওই সজনে ডাঁটা কুমড়ো আলু দিয়ে একটা তরকারি ঘ্যাট মতো, এখানে একটা পাঁচমেশালি তরকারি, আর এখানে ওই কাঁচকলা ভাজা, পটল ভাজা এগুলো, আর এখানে আছে সুজি। তো এই হচ্ছে প্রসাদ। পালও ছিল, তো ওটা আমি নিইনি, ওটাই নিয়েছি। চলো প্রসাদ খাওয়া যাক। প্রসাদের কোনো রিভিউ হয় না।
আর লুচি খাবো না, এটা আমি মুড়ি দিয়ে খাবো। তো আজকের মতো টাটা।